প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Maths and Science channel. ভালো আছেন নিশ্চয়ই বন্ধুরা। আজকে আমি তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি গাণিতিক ধারা অর্থাৎ সমান্তর গুণোত্তর ধারা বিষয়ক সৃজনশীল প্রশ্ন সমাধানের চতুর্থ পর্বে। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, উদ্দীপকে বলা আছে 3 + 3 + a + 9 + ... + 60 একটি সমান্তর ধারা। ক এর মান নির্ণয় করো, খ ধারাটির সমষ্টি নির্ণয় করো, গ ধারাটির প্রথম পদকে প্রথম পদ সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করে তার প্রথম 9টি পদের সমষ্টির সূত্রের সাহায্যে নির্ণয় করো। ওকে, তোমরা ক শুরু করি বন্ধুরা। কতে বলেছে যে এর মান নির্ণয় করো। ওকে, দেওয়া আছে কি দেওয়া আছে? 3 + a + 9 + ... 60 একটি সমান্তর ধারা। দেওয়া আছে 3 + a + 9 + 60 একটি সমান্তর ধারা। এর প্রথম পদ a1 equal to 3। কেন a1 লিখলাম? কারণ এখানে দ্বিতীয় পদটা a দেওয়া আছে, সে কারণে প্রথমটাকে a1 লিখলাম। যদিও আমরা সাধারণত প্রথম পদ a ধরি, এখানে আমরা a1 লিখলাম, প্রথম পদ a1 equal to 3। সাধারণ অন্তর d equal to a minus 3, এটা হলো সাধারণ অন্তর। ওকে, আমরা জানি n তম পদ সমান a1 plus n minus 1 into d। যদি প্রথম পদ a1 হয় তাহলে n তম পদ হবে a plus n minus 1 into d। Okay, therefore equal to a1 মান 3 প্লাস, সুতরাং আমরা এখানে লিখি, দেয়ারফোর তৃতীয় পদ সমান a1 plus 3 minus 1 into d। Okay, এটা হলো তৃতীয় পদ। ইকুয়াল টু a1 এর ভ্যালু কত? 3 প্লাস 2 ইন্টু d এর ভ্যালু কত? a minus 3, d এর মান বসালাম a minus 3, এটা হলো কি তৃতীয় পদ। Equal to 3 plus 2a minus 6 equal to 2a minus 3, এটা হলো তৃতীয় পদ বন্ধুরা, ঠিক আছে? ওকে, এই পাশে লিখি শর্ত মতে 2a minus 3 equal to 9 or 2a equal to 9 plus 3 or 2a equal to 12 or a equal to 12 by 2, therefore a equal to 6। তাহলে এর মান কত পেলাম? 6। এটা হবে এ এর মান। খুবই সহজ একটা প্রশ্ন বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু দেখে নাও। ওকে, খ, ক থেকে পাই a equal to 6, সুতরাং প্রদত্ত ধারা 3 plus 6 plus 9 plus 60। ধারাটির প্রথম পদ a1 equal to 3, সাধারণ অন্তর d equal to 6 minus 3 equal to 3। ঠিক আছে, এখন ধারাটিতে কয়টা পদ আছে আমরা জানি না, ধরি ধারাটির পদ সংখ্যা n, ধরি ধারাটির পদ সংখ্যা n, সুতরাং n তম পদ কত হবে? n তম পদ কত? 60। n তম পদ 60। ওকে, আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে n তম পদ equal to a plus n minus 1 into d। এখানে এর পরিবর্তে a1 লিখবো, যেহেতু প্রথম পদ আমরা a1 ধরেছি, কারণ এখানে a দেওয়া আছে, তো এখানে প্রথম পদ a ধরলাম না। ওকে, আমরা জানি n তম পদ সমান a1 plus n minus 1 into d equal to 3 plus n minus 1 into 3। তাহলে কত হচ্ছে? Equal to 3 plus 3n minus 3 equal to 3n। এটা হলো n তম পদ। ওকে, শর্ত মতে 3n equal to 60 or n equal to 60 by 3, 60 by 3 or n equal to 20। তাহলে পদ সংখ্যা কত? 20। ওকে, তাহলে এই ধারাটির 20টি পদ আছে, এখন 20টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আবার প্রথম nটি পদের সমষ্টি সমান n by 2 second bracket 2 a1 plus n minus 1 into d। এখানে প্রথম পদটাকে লিখতাম কি a1, ঠিক আছে, 2 a1 plus n minus 1 into d। সুতরাং প্রথম 20টি পদের সমষ্টি সমান 20 by 2 second bracket 2 into 3 plus 20 minus 1 into 3 equal to কত হচ্ছে বন্ধুরা, 10 into 6 plus 19 into 3 57 equal to 10 into 63 equal to 630। এটা হবে আমাদের অ্যান্সার বন্ধুরা। তাহলে প্রথম 20টি পদের সমষ্টি 630। খুবই সহজ একটা প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু দেখে নাও। ওকে, গতে বলেছে ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করে তার প্রথম 9টি পদের সমষ্টির সূত্র সাহায্যে নির্ণয় করো। ওকে, গ, ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে গঠিত গুণোত্তর ধারাটির প্রথম পদ এ ধরি, এখানে a1 ধরলে দুই অসুবিধা নেই, a1 equal to 3, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 3। প্রথম পদ এ ইকুয়াল টু 3, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 3, কারণ আমরা আর এর ভ্যালু কত পেয়েছিলাম, 3 পেয়েছিলাম। এখানে সাধারণ অন্তর 6 থেকে 3 বিয়োগ করে 3, আমরা 3 পেয়েছিলাম, সাধারণত এখানে আর ইকুয়াল টু 3 ধরবো। আচ্ছা, ওকে, এখন প্রথম 9টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। Okay, r equal to 3 is greater than 1, এটা 1-এর চেয়ে বড়, আরটা 1-এর চেয়ে বড়। ওকে, সুতরাং ধারাটির প্রথম পদ equal to 3। দ্বিতীয় পদ সমান a1 r to the power 2 minus 1 equal to a1 মান 3, r এর value 3 to the power 2 minus 1 equal to 3 into 3 equal to 9। তৃতীয় পদ equal to a1 r to the power 3 minus 1 equal to 3 into 3 to the power 3 minus 1 equal to 3 into 3 square equal to 27। Okay, ধারাটির প্রথম পদ পেলাম, দ্বিতীয় পদ পেলাম, তৃতীয় পদ পেলাম। এভাবে আরো পদগুলো আমরা পাবো, ঠিক আছে? তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ এভাবে বের করা যাবে। সুতরাং ধারাটি হবে 3 + 9 + 27 প্লাস এটা আমার ধারাটি গঠন করতে বলছে, ধারাটি গঠন করলাম বন্ধুরা। ওকে, এখন বের করতে হবে ধারাটির সমষ্টি। এই পাশেই করি বন্ধুরা। ধারাটির এন সংখ্যক প্রথম এনটি পদের সমষ্টি equal to a into r to the power n minus 1 divide by r minus 1। এখানে আর টু the পাওয়ার এনটা আগে হবে, কারণ যেহেতু আর এর মানটা ওয়ানের চেয়ে বড়, সে কারণে আর টু the পাওয়ার এন আগে, এখানে আরটা আগে। যদি আর এর মানটা ওয়ানের চেয়ে ছোট হতো তাহলে ওয়ান লিখতাম আগে, 1 minus r to the power n, নিচে লিখতাম ওয়ান মাইনাস আর। সুতরাং ধারাটির নয়টি পদের সমষ্টি, প্রথম নয়টি পদের সমষ্টি equal to a into r to the power 9 minus 1 divide by r minus 1। মানটা বসিয়ে দিই বন্ধুরা, ইকুয়াল টু কত হচ্ছে, এর ভ্যালু 3, আর এর value 3 to the power 9 minus 1 divide by r এর ভ্যালু কত, 3 minus 1 equal to 3 into 19683 minus 1 divide by 2 equal to 3 into 19682 by 2। বন্ধুরা এটা তোমরা ক্যালকুলেটর করে ফেলবে, 3 to the 9 equal to 19,683, এটাতে 1 বিয়োগ করলে 19,682, এটাকে 2 দ্বারা ডিভাইড করলে এবং 3 দ্বারা মাল্টিপ্লাই করলে হবে 29,523।
3 into 19682 divide by 2 equal to 29,523। এটা হলো প্রথম 9টি পদের সমষ্টি। এটা হবে অ্যান্সার বন্ধুরা, এটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। অত্যন্ত ধীরে ধীরে করেছি। ক্যালকুলেশনে তোমরা ক্যালকুলেটারের ক্যালকুলেশনটা করে নেবে। 3 to the power 9 equal to 19,683 বিয়োগ 1 ডিভাইড বাই 2, এটা ক্যালকুলেট করলে হবে 29,523। ওকে বন্ধুরা, অঙ্কটির গ নাম্বারে ওখানে সমষ্টি 9টি পদের সমষ্টি বের করার ক্ষেত্রে সেখানে এ লিখেছিলাম, আসলে সেটা A1 হবে। ওকে, তোমরা কারেকশন করে নিও, ওটা A1 লিখবে, কারণ আমি প্রথম পদকে A1 ধরেছি। যাই হোক, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক করবে, প্রিয়জনদের কাছে, সহপাঠীদের কাছে আমার ভিডিওটিকে শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে কোনো ক্রমে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।